Hello friends, good morning. তো সকাল সকাল আবার চলে আসলাম তোমাদের জন্য একটা নতুন ব্লগের সাথে। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এখন বাজে সকাল সাড়ে নটা। তো সাড়ে নটা থেকে আজকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো সকালবেলায় উঠে তোমরা দেখলেই যে বিছানা মানে এক হাঁটু হয়েছিল, সেগুলোকে পরিষ্কার করে নিয়েছি, কারণ সকালবেলা উঠেই গুছানোটা সম্ভব হয় না। চা খেলাম, রাতে বাসন মাজিনি, সেগুলোকে মেজে পরিষ্কার করে নিলাম। করে নিয়ে এখন যাব রান্নাঘরে, রান্নাটা বসিয়ে দেবো, আর টিফিনও করতে হবে। আর মেয়ে বসে গেছে পড়তে, তো ওকেও তোমাদের দেখাবো অবশ্যই। আর ও আজকে কি দেখায় তোমাদের, ডান্স নাকি পোয়েম শোনায় সেটাও দেখবো, তোমরা সাথে থেকো। আর তোমরা যারা যারা আমার চ্যানেলে নতুন আছে তারা কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল করে দেবে, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশান তোমরা সব থেকে আগে পাবে। তো চলো দেখা যাক মুন কি করে।
তেরো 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 দুগুণে ছাব্বিশ।
বলো। Good morning.
Good morning.
কি করছো?
আজকে আমি তোমাদের একটা রাইমস দেখাবো। হিকরি ডিকরি আট লাইন শোনাবো।
রাইমস দেখাবো না শোনাবো? করো,
হিকরি ডিকরি ডাক, আট লাইন পারি।
বলো।
আট
এখানে কেমন একটা আসছে লাইটটা
ওইদিকে তাহলে করো। দাঁড় ওরে আসা
না,
করবো। Hickory dickory dock, the mouse run up the clock, the clock start one and mouse run down. Hickory dickory dock,
হয়ে গেছে?
hickory dickory dock, the mouse run up the clock, the mouse start to two and mouse said boo.
থাক না, এইটুকুই থাক।
Hickory dickory dock.
তো বন্ধুরা, এটা নেক্সট ডে মর্নিং। ওই দিন আমি কোনো ব্লগ করতে পারিনি, কারণ বিকেলে আমার প্রচণ্ড মাথা যন্ত্রণা করছিল, তো তার জন্য দুপুরবেলা থেকেই শরীরটা খারাপ লাগছিলো। তো দেখো মর্নিংয়ে আমাদের চা রেডি হয়ে গেছে, আমরা এখন চা খেতে বসেছি। আর সকালবেলায় মন হয়ে গেছিলো একটু রাগ, কারণ সকালবেলায় উঠেই ওকে আমি একটু বকেছিলাম, কারণ সকাল হলেই আগেও ছাদে যাওয়ার মানে মন থাকে যে উঠেই ছাদে। আর আজকে প্রচণ্ড হাওয়া দিচ্ছে, তো আমি বলেছি ছাদে যেতে হবে না, তো তার জন্য একটু রাগ হয়েছে। তো ওর সাথে একটু সকালবেলা ওই জন্য মজা করছি আমরা। তো আমরা চা খেয়ে খাওয়া দাওয়া করে চলে যাব ঠাকুরের বাসন নিয়ে ছাদে। ছাদে কল আছে, তো সেখানেই মেজে নিই ঠাকুরের বাসনটা।
যেহেতু বৃহস্পতিবার তো বেশি বাসন হয়, তো বাসনগুলো চলো মেজে নিই, তারপর আবার তোমাদের সাথে দেখা হবে।
খাওয়া কমপ্লিট। তোমার দাদাভাই গেছে বাজারে একটু মাংস আনতে, তো ঠাকুরের বাসনটা ওই জন্য আগে আগে মেজে নিলাম। এখন বসে সবজিগুলো কেটে নেবো আর রসুন ছাড়িয়ে নেবো, কারণ রান্না বান্না করে নিতে হবে তাড়াতাড়ি। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থেকো।
তো এখানে দেখো আজকে মাটন আনা হয়েছিল অনেক দিন পরে, তো সেটাকে ম্যারিনেট করে খানিকক্ষণ আমি রেখে দিয়েছি। আর অন্যদিকে আজকে রান্না হবে পুঁই শাক, মানে পুঁই শাক না সরি পুঁই মুটুলির চচ্চড়ি। তো পুঁই মুটুলিটা কিন্তু দারুণ লাগে, এই সিজনেই পাওয়া যায় আর খেতে অনেক ভালো লাগে। তো এখানে সবজি মশলাপাতি আমি সব কিন্তু কেটে নিয়েছি, কারণ রান্না দুদিকেই আমি বসিয়ে দেবো দুটো কড়াইতে। তো পুঁই মুটুলিটা এখনও কাটা হয়নি। আর এখানে ততক্ষণ আমি কটা জামা কাপড় ভিজিয়ে নেবো। তো জামা কাপড় ভিজাতে ভেজাতে আমি আবার চলে আসলাম রান্নায়। তো একদিকে তো মাংস বসিয়েই দিয়েছি, আর দেখো কালারটাও কিন্তু অনেক সুন্দর এসেছে। তো আমি খাসির মাংসটা প্রেশার কুকারে দিই না, আমার রান্না করতে অনেকটা টাইম লাগে। আমি কিন্তু এটাকে ঢাকা চাপা দিয়েই রান্না করি অনেকটা টাইম নিয়ে, কারণ প্রেশার কুকারে তোমাদের দাদাভাই একদম পছন্দ করে না খাসির মাংস। তা যাই হোক, এখন অন্যদিকেও আমি বসিয়ে দেবো পুঁই শাক চচ্চড়িটা। কাটা ধোয়া বাছা হয়ে গেছে আমার। তো এখানে পাঁচ ফোড়ন আর আদা দিয়ে বসাচ্ছি আমি, এরপরে দিয়ে দেবো সর্ষে বাটা। তো তোমরা কেমন করে করো আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আর কার কেমন লাগে এটা জানাতে ভুলো না। তো দেখো এখানে আমি সমস্ত সবজিগুলো একসাথেই কেটে নিয়েছি, নিয়ে এবার এটাকে ভালো করে একটু ভেজে নেবো। তারপরে কাঁচা লঙ্কা সর্ষে বাটা দিয়ে খানিকক্ষণ কষিয়ে জল দিয়ে নামিয়ে নেবো, ব্যাস হয়ে যাবে। তো সিম্পল রেসিপি কিন্তু খেতে দারুণ টেস্টি এই রেসিপিটা।
দেখ তো তোমরা দেখতেই পাচ্ছ আমার কিন্তু রান্নাটা কমপ্লিট। আর এখানেও আমি ঝোল দিয়ে দিয়েছি। এবারে অনেকক্ষণ ফোটানোও হয়ে গেছে, এবার গরম মশলা দিয়ে মাংসটাও আমি নামিয়ে নেব। এখানে কিন্তু আমি রান্না বান্না আমার একদম কমপ্লিট হয়ে গেছে, বাসনও মেজে নিয়েছি, ঘর মোছাও কমপ্লিট হয়ে গেছে। তো আজকে অনেক জামা কাপড় ছিল, তো সেগুলোকে কাচা ধোয়াও কমপ্লিট হয়ে গেছে। এবার এগুলো আমি দেখো মেলতে চলে এসেছি ছাদে। তো আগে তো গরমকালে তোমাদের প্রায়ই ছাদ দেখানো হতো, কিন্তু এখন যেহেতু আর আসা হয় না, কারণ শুতে শুতে তিনটে, তারপরে উঠতে গিয়ে লেট হয়ে যায়, আর আসা হয় না ছাদে।
তো বন্ধুরা দেখো এখানে জামা কাপড় জামা কাপড় মেলতে এসেছিলাম ছাদে, কারণ নিচে একটু পরেই রোদ চলে যায়, যেহেতু শীতের রোদ তো বেশিক্ষণ পর্যন্ত থাকে না, তো তার জন্য নিচে আর মেললাম না, কারণ একটু পরেই আবার সেই তুলতেই হবে, তো তার জন্য এখানে এসেই মেললাম। আর এটা হচ্ছে রাজস্থানের আমাদের চারপাই। তো গরমকালে তো মাঝে মাঝেই দেখানো হতো তোমাদের ছাদে এসে, কিন্তু শীতকালে অতটা আসি না বলে আর দেখানোও হয় না, কারণ শুতে শুতে তিনটে, তারপরে একটু শুতে না শুতেই সন্ধে লেগে যায়, তো তার জন্য আর আসাও হয় না আমার ছাদে। ওই যখন ছাদে জামা কাপড় মেলি তখনই আসা হয়। তো এখানটায় বসে থাকলে দেখো আজকে খুব হাওয়াও দিচ্ছে। তো জামা কাপড় মেলা হয়ে গেছে, এখন গিয়ে নিচে একটু রেস্ট করে করব স্নান, কারণ আজকে যেহেতু বৃহস্পতিবার আবার পুজো করা আছে, হাঁপিয়ে গেছি। তো সকালে তো আমি ঠাকুরের বাসন মেজেই রেখেছি, সেটা তোমরা দেখলে। তো এখন চলো বসা যাবে না, নিচে যাই।
তো এখানে দেখো আমার স্নান পুজো করা সব কমপ্লিট হয়ে গেছে। আর এখানে এখন খেতে দিয়ে দেবো। তো আমি খাবারটা বেড়ে নিচ্ছি। আর মেয়ে আজকে বলছে যে মা যেন একদম হোটেলের মতো ফিলিংস আসে। তো ডিনার প্লেটগুলোতেই আজকে খাবার দিয়ে দিচ্ছি আমি, তো মাঝে মাঝেই দিই। তো এখানে আমি প্লেটগুলোতে খাবার নিয়ে নিয়ে নিয়েছি, ওরটাও আগেই নিয়ে চলে এসেছে, এটা তোমরা দেখতেই পাচ্ছ। অনেক খুশি আজকে ওর মাটনের জন্য। তো দেখো দেখাচ্ছে চর্বি তুলে। তো যাই হোক, আমরা এবার খাওয়া দাওয়াটা করে নিই।
বন্ধুরা দেখো আজকের মেনু তোমাদের সাথে তো শেয়ার করলামই। আজকে একটু মাটন রান্না করেছি আর পুঁই, কাঁচা পুঁই মিচুরির চচ্চড়ি, ভাত আর এই যে পেঁয়াজ। তো আমরা এখন খাওয়া দাওয়া করতে বসবো।
না বসো, রুমালটা নিয়ে।
আর মেয়ের জন্য ডাল মাংস রাখো, ও তো পুঁই মুচুরির খাবে না, তাই ডাল আর মাংস ওর জন্য।
দেখো আর ভাত।
দেখতে ভালো লাগে।
ওমা দেখো কতটা চর্বি পেয়েছি।
তো বন্ধুরা কালকে আমি কালকের ভিডিওটার সাথেই এই ভিডিওটা দিয়ে দিলাম, কারণ কালকে আমি ভিডিও আর কন্টিনিউ করতে পারিনি, তার জন্য দু দুদিনের ভিডিও একসাথে তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা একটু হয়তো বড় হয়ে যেতে পারে, তো তোমরা একটু ধৈর্য ধরে দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লেগে থাকলে চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলো না, কারণ অনেক কষ্ট করে আমরা একটা ভিডিও কিন্তু তোমাদের সাথে শেয়ার করি। তোমরা হয়তো দশ থেকে বারো মিনিটের ভিডিও দেখো, কিন্তু সেটা আমাদের করতে কিন্তু পুরোটা দিন লেগে যায়, তারপরে তো এডিট আছেই।
ক্যামেরাও নেবে।
তো আজকে তোমাদের সাথে আমি বেশির বেশিরটাই খাওয়া দাওয়া শেয়ার করলাম। এটা নিয়ে কিন্তু তোমরা কেউ বাজে কমেন্ট করো না, আমাদের ভালো লাগা মুহূর্তগুলোই আমরা তোমাদের সাথে কিন্তু শেয়ার করে থাকি, আর অবশ্যই খারাপ লাগার মুহূর্তও শেয়ার করে থাকি।
যখন কোনো ভিডিওতে দেখায় না চর্বিটা একদম চিড়ে খাচ্ছে, তো তুমি একবার নাও না, পেটে কিছু হবে না।
তাই আমি আজকে তোমাদের সাথে এটা শেয়ার করলাম। তো নতুন নতুন কিছু নিয়ে আসার
আমরাও দেখাবো।
নেবা একটু,
চেষ্টা করছি,
মা মা
হুম, একটু নুন লাগ দাও।
তোমরা পাশে থেকেও সাপোর্ট করে যেও,
মা, এবারে আমরাও
হুম।
তাহলে আরও আমাদের কিন্তু ভিডিও করতে ভালো লাগবে।
দেখাবো যে আমরাও চর্বি চিড়ে খাচ্ছি।
তো আজকের মতো ভিডিও এটুকুই, দেখা হবে নেক্সট ভিডিও।
ও মা চর্বি।
ততক্ষণ বাই।